এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, খালাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ পাহাড় সৃষ্টি করেছেন, পর্বত সৃষ্টি করেছেন, সাগর সৃষ্টি করেছেন, নদী নালা সৃষ্টি করেছেন, পুকুর সৃষ্টি করেছেন, জঙ্গলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। কিন্তু এই পৃথিবীর সব কিছু সৃষ্টির সার নির্যাস হলো মানুষ। সুবহানাল্লাহ। এই সব সৃষ্টির সার নির্যাস এবং চূড়ান্ত ফলাফল এবং সবচাইতে শ্রেষ্ঠ জাতি হলো কি? মানুষ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কি করেছেন, দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন যে আমি মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে আমি কি করেছি, সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় আয়াত কারিমার মধ্যে বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন আর আপনি জেনে রাখুন আপনার মালিক বড়ই মেহেরবান। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ একবার পড়ার কথা বললেন, আবার এই তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আবার পড়ার কথা বললেন কেন? এমন প্রশ্ন জাগে কি না? মুফাসসিরিনে কেরাম বলেন, প্রথম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পড়ার কথা বলেছেন সেইটা আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ার কথা বলেছেন। আর তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ার কথা বলেছেন, এটা সমস্ত দায়ীদের জন্য। এই যে মিম্বরের বসে মধ্যে কথা বলতেছি আমি, মাহফিলের মধ্যে বসে উলামায়ে কেরাম কথা বলেন, তাবলিগের দাওয়াত যারা দেন তারাও কথা বলেন, কত রকমের দাওয়াতের সিস্টেম আছে না? ওই সমস্ত দায়ীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের মধ্যে পড়ার কথা বলেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এরপরে চার নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বললেন, আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি মানুষকে কি করছেন? কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন। দেখেন, মানুষ সৃষ্টি করলেন, এই কথা আল্লাহ দুই নম্বর আয়াত কারিমার মধ্যে বললেন। এরপরে এই ক্রমান্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার নম্বর আয়াত কারিমার মধ্যে শিক্ষার কথা বলতেছেন, যে শিক্ষা কত গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা তুলে ধরেছেন যে আমাদেরকে কি করতে হবে, শুধু রক্তে মাংসে একজন মানুষ হলে হবে না, আমাদেরকে শিক্ষিত হতে হবে। শিক্ষার আবার বিভিন্ন ধরন আছে, সুশিক্ষা আছে, কুশিক্ষা আছে, ঠিক কি না?
একজন মানুষ সে জাগতিক দিকে যত বড় শিক্ষিত হোক, সে যদি কালমা জানে না, সে যদি নামাজের প্রয়োজনীয় সূরাগুলা জানে না, সে যদি তাশাহুদ জানে না, সে যদি দুরূদ শরীফ জানে না, সে যদি দোয়া কুনুত জানে না, সে যদি সুবহান রব্বিয়াল আজিম বলতে জানে না, সে যদি সুবহান রব্বিয়াল আ'লা বলতে জানে না, সে যদি আল্লাহু আকবার তাকবীর বলতে জানে না, সে যদি সামি আল্লাহু লিমান হামিদা বলতে জানে না, তাহলে তো সে আর মুসলিম থাকলো না। থাকলো কি? অর্থাৎ আপনি জাগতিক শিক্ষার চূড়ান্ত অবস্থায় আপনি যাইতে পারবেন, কিন্তু আপনাকে প্রথমে একজন মুসলিম হিসাবে আপনার পরিচয় রাখতে হবে, ঠিক কিনা? দুনিয়াবি যত ডিগ্রি আছে সব ডিগ্রিগুলা মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথেই কি পাওয়ারলেস, এগুলা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? এগুলার কোনো শক্তি থাকে না। আর এই কোরআনের শিক্ষা, এখান থেকে আপনি যদি পরকালের পুঁজি জমা করে যান, নামাজ পড়ে যান, বিধিবিধান মেনে যান, হালাল হারাম মেনে যান, রোজা রাখেন, আপনার যদি হজ ফরজ হয় হজ করেন, এই কাজগুলা করেন, এই কোরআনের শিক্ষা আপনার কবরের মধ্যে যাবে, এই কোরআনের শিক্ষা পরকালে যাবে, এই কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা চতুর্থ আয়াত কারিমার মধ্যে আমরা পেলাম আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন। শিক্ষার দুইটা স্তর, এই একটা হচ্ছে মৌখিক শিক্ষা, আরেকটা হচ্ছে কি কলমের শিক্ষা, আরেকটা হচ্ছে কি কলমের শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফার্স্ট নম্বর আয়াত কারিমার মধ্যে কি বলতেছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি মানুষকে এমন সব কিছু শিখিয়েছেন যা তিনি না শিখালে সে কখনো তা জানতে পারত না। সুবহানাল্লাহ। এই কলমের শিক্ষা এবং মৌখিক শিক্ষা, সব শিক্ষার পরে আল্লাহ প্রদত্ত একটা শিক্ষা আছে। এই যে আমরা কোরআন হাদিসের জ্ঞান যারা অর্জন করি, আমাদের মধ্যে এমন এমন মানুষ আছে যে উনি দেখা যায় যে পর্যন্ত বয়স পাইছেন এর চেয়ে শতগুণ বেশি কিতাব লিখে ফেলছেন। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বিভিন্ন বর্ণনার মধ্যে উনি সতেরো শত কিতাব লিখেছেন। সতেরোটা কিতাব না, সতেরো শত কিতাব। এখন সতেরো শত কিতাব লিখতে গেলে একটা মানুষের কি পরিমাণ সময়, কি পরিমাণ পরিশ্রমের প্রয়োজন, তা আল্লাহ এত বরকত দিলেন কিভাবে? ওই রকমভাবে দেখা যায় আমরা যে মাহফিলের মধ্যে বা এই যে মসজিদের মধ্যে কথা বলি, আমরা যে এই পরিমাণ জ্ঞান সঞ্চয় করে এই জায়গার মধ্যে বসি, মাহফিলের মধ্যে বসি, দেখা যায় অনেক সময় অটোমেটিক কুদরতি কিছু ইলিম আমাদের মধ্যে চলে আসে, যে এত কথা যে আমি নিজে বলছি, আমি নিজেও কি করতে পারি না, মিলাতে পারি না। এটা হলো আল্লাহ প্রদত্ত শিক্ষা।
এই জন্য আল্লাহ বলতেছেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তিনি মানুষকে এমন সব কিছু শিখান যা তিনি না শিখালে সে কখনো তা জানতে পারতো না, শিখতে পারতো না। সুবহানাল্লাহ। তাহলে গত পর্বে আমরা জেনেছিলাম এই পাঁচটা আয়াতে কারিমা সর্বপ্রথম আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ কি করছেন? সর্বপ্রথম নাজিল করছেন। আর এই পর্বে এই পাঁচটা আয়াতে কারিমার আমরা মোটামুটি সারাংশটা বুঝতে পারলাম কিনা? এবার আমরা কথা সামনের দিকে আগাই। নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এই কোরআন দিয়ে এমন একটা সময় পাঠাইলেন যেটা আমরা ইসলামের ইতিহাস কাটলে জানি, ঠিক কিনা? যখন মানুষগুলা এমন মূর্খতার মধ্যে পৌঁছে গেল, এমন অন্ধকার যুগের মধ্যে পৌঁছে গেল, এমন আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তারা কি করলো? প্রত্যাবর্তন করলো। যে আইয়ামে জাহিলিয়াতের একটা নমুনা হলো, আমরা দেখছেন আল্লাহ পাকের কাছে দোয়া করি একটা সন্তান পাওয়ার জন্য। দোয়া করি কিনা? সন্তানের জন্য। যার সন্তান নাই তারা জিজ্ঞাসা করেন যে একটা সন্তান পাওয়ার কি পরিমাণ তার তামান্না এবং তার বাসনা চাওয়া, ঠিক কি না? ওই আইয়ামে তা জাহিলিয়াতের যুগে তারা এমন অন্ধকার যুগের মধ্যে চলে গেল। তারা মনে করত যে কারো যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটা আলো দিয়া দিলেন এবং জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি অন্ধকার জাতির মধ্যে এই কোরআনের আলো ছড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছুর সমাধান আছে এই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। সমাধান একমাত্র কিসে? শান্তি একমাত্র কিসে? মুক্তি একমাত্র কিসে? কোরআনে। এইটা আপনি হৃদয়ের মধ্যে ইমানি শক্তি দিয়ে যত জায়গা দিতে পারবেন ততই আপনি সঠিক পথের মধ্যে চলতে পারবেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক, ঠিক কিনা? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে।
এই দুনিয়ার মধ্যে আমরা শান্তি খুঁজাই, ঠিক কিনা? আমরা রাষ্ট্রীয় শান্তি খুঁজাই, আমরা পারিবারিক শান্তি খুঁজাই, আমরা স্বামী স্ত্রীর শান্তি খুঁজাই, আমরা ছেলের কাছ থেকে শান্তি চাই, আমরা মেয়ের কাছ থেকে শান্তি চাই, স্বামী স্ত্রীর কাছে শান্তি চাই, স্ত্রী স্বামীর কাছে শান্তি চাই, ঠিক কিনা? কিন্তু অনেক সময় আমাদের অশান্তির কারণ আমরা এই কোরআন থেকে দূরে চলে যাই, কোরআনের বিধান মানি না, যার কারণে আমরা পরিপূর্ণ শান্তি পাই না, ঠিক কিনা? এই জন্য এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে গেলে, পরকালেও শান্তি পেতে গেলে, কবরেও শান্তি পেতে গেলে, আল্লাহর আদালতে মুক্তি পেতে গেলে দুনিয়ার জীবন আপনার কি করতে হবে? কোরআনে জীবন পরিচালনা করতে হবে, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এইটা এমন একটা বাণী, যদি কাফের বেঈমানেরা কোরআনের আদর্শরে ফলো করে, দুনিয়াবি ফায়দা তারা এখান থেকে পাবে, অশান্তি থেকে বাঁচতে পারবে। এই জন্য কবি বলতেছেন, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। আল্লাহু আকবার। ঘরের মধ্যে শান্তি দিতে পারে কোন বিধান? রাষ্ট্রের মধ্যে শান্তি দিতে পারে কোন বিধান? বরং কোরআনের বিধান। এই জন্য এই কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধকার যুগের মধ্যে এমন সময় নবীজিরে সূরাতুল আলাকের প্রথম পাঁচটা আয়াত কারিমা সর্বপ্রথম নাজিল করে আল্লাহ কি করলেন? এই আলো পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই কুরআন পৃথিবীর মধ্যে এমন এমন অলৌকিক ঘটনা ঘটাইছে যেগুলার বর্ণনা করতে গেলে মাসের পর মাস পর্যন্ত শেষ হবে না। চমৎকার একটা দৃষ্টান্ত আপনাদের কাছ থেকে নিয়ে আসি, যেটা বিভিন্ন বর্ণনায় বিভিন্নভাবে আসছে। আমি একটা বর্ণনা সেখানের মধ্যে উল্লেখ করি। আমেরিকার মধ্যে একটা বর্ণনা এইরকমভাবে, অনেক দিন আগে পৃথিবীর মধ্যে তো আল্লাহ পাকের কাছে একমাত্র ধর্ম হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ঠিক কি না? কিন্তু পৃথিবীর মধ্যে আমরা দেখতে পাই মানব রচিত কিছু ধর্ম আছে, যেমন হিন্দুদের ধর্ম আছে, যে তারা নিজেরা কি করে মূর্তি তৈরি করে, তাদের এই মূর্তিটা দাঁড়ানোর ক্ষমতা নাই, পিছন দিকে বাঁশ দেয়, এইটারে দাঁড় করাইয়া দেয়, দাঁড় করাইয়া দিয়ে তারা এটারে কি করে বলে, আমারে খাবার দেন, আমারে সন্তান দেন, আমার মঙ্গল করেন। মানে আমাদের বিবেকের কাছে একটা প্রশ্ন জাগে যে একটা মানুষ এইরকমভাবে নিজে তৈরি করে যে দাঁড়াইতেও পারে না, তার উপরে একটা মাছি বসলে ওটাও সরাতে পারে না, ঠিক কি না? আবার তার সামনে খাবারগুলা দেওয়া হয়, ওই খাবারগুলা সে কি করতে পারে না, খেতে পারে না, খেতে পারে, কিন্তু তারে কি করে একটা ধর্ম তৈরি করে তারা একটা ধর্ম পালন করতেছে। বৌদ্ধদেরও একটা ধর্ম আছে, ঠিক কিনা? খ্রিস্টানদেরও একটা ধর্ম আছে, ইহুদিদেরও একটা ধর্ম আছে। আরও মানবরচিত কেউ আগুনের পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ গাছের পূজা করে, বিভিন্নভাবে মানুষ কি করে ইবাদত করে। অর্থাৎ মানবরচিত ধর্ম, বিভিন্ন ধর্ম আছে। আমেরিকার মধ্যে একবার কি করলেন, বিভিন্ন মানুষ একত্রিত হয়ে তারা কি করলো, একটা সেমিনারের আয়োজন করলো। যেই সেমিনারের লক্ষ্য উদ্দেশ্য হলো পৃথিবীর মধ্যে যে কয়টা ধর্ম আছে, চায়নার মধ্যে আরও বিভিন্ন মানবরচিত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের কাছে আমরা এক একটা দাওয়াত পাঠাবো যে আপনার ধর্ম থেকে ওই সেমিনারের মধ্যে, ওই অনুষ্ঠানের মধ্যে একজন ধর্মগুরু আপনারা পাঠাবেন, আর ওই ধর্মগুরু আপনাদের ধর্মগ্রন্থ এখানের মধ্যে পাঠ করে শোনাবেন। সবার কাছে চিঠি গেল, মুসলমানদের কাছেও চিঠি আসে। মুসলমানরা চিন্তা করলো এখানে এত লম্বা ওয়াজ করার সময় পাওয়া যাবে না, তারা টাইম ধরে দিছে দশ মিনিট সময় থাকবে, দশ মিনিটের ভিতরেই আপনার ধর্মগ্রন্থ আপনি যতটুকু পারেন, যেভাবে পারেন আপনি উপস্থাপন করবেন। সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত ধর্মগুলো আসছে ছোটোখাটো, সবাই নিজ নিজ ধর্ম থেকে এক একজন ধর্মগুরু তারা কী করলো, নিযুক্ত করলো এবং তাদের ধর্মের তারা নির্দিষ্ট একটা অংশ সেখানের মধ্যে উপস্থাপন করার জন্য নির্দিষ্ট করলো। মুসলমানরা চিন্তা করলেন আমাদের কাছে কি করা যায়। মুসলমানরা চিন্তা করলেন আমাদের মহাগ্রন্থ আল কুরআন তিলাওয়াতের যে মজা, এই স্বাদ, এই সংক্ষিপ্ত সময় আমরা তেলাওয়াতি শোনাবো। বলুন সুবহানাল্লাহ। তাহলে তেলাওয়াত শোনাবো, কে তেলাওয়াত শোনাবেন? তৎকালীন সময় বিশ্বনন্দিত কারি, সমস্ত পৃথিবীর মানুষের কলিজা দাঁড় তেলাওয়াতে শান্ত হয়ে যেত, সেই কারি ছিলেন কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তৎকালীন সময় উনার সুরে পৃথিবী মাতোয়ারা, মুসলমানদের কলিজা ঠান্ডা। মুসলিম আলেমরা, লিডাররা কি করলেন, সিদ্ধান্ত নিলেন আমরা কারি আব্দুল বাসিতকে সেই জায়গার মধ্যে নিয়ে যাব, উনি আমাদের মুসলমানদের পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে শুনাইবেন। সুবহানাল্লাহ। সবাই নির্দিষ্ট তারিখে উপস্থিত। আগে নিয়ম নীতি জানিয়ে দেওয়া হলো, প্রত্যেক ধর্মের জন্য দশ মিনিট সময় বরাদ্দ। কত সময়? দশ মিনিট। দশ মিনিটের পরেই আপনার ধর্মগ্রন্থ পাঠ করা বন্ধ করে দিতে হবে। আপনি যদি বন্ধ না করেন তাহলে প্রাথমিক পর্যায়ে একটা হলুদ বাতি এখানের মধ্যে জ্বলবে, এইটার দ্বারা আপনার সিগন্যাল দেওয়া হবে আপনি বন্ধ করেন, আপনার টাইম শেষ। এরপরেও যদি আপনি বন্ধ না করেন তাহলে আরেকজন দায়িত্বশীল আছে, সে লাল বাতি একটা আছে, এটার মধ্যে চাপ দিবে। লাল বাতি চাপ দেওয়ার সাথে সাথে যিনি মাইক্রোফোনের দায়িত্বে আছে উনি মাইক্রোফোন বন্ধ করে দিবে, অর্থাৎ আপনার জোরপূর্বক আপনার সেখান থেকে সরাইয়া দেওয়া হবে, আপনার টাইম শেষ।
নির্দিষ্ট টাইমে সবাই উপস্থিত, পৃথিবীর যত ধর্মগুলো আছে তাদের ধর্মগুরুরা উপস্থিত। প্রত্যেকের জন্য দশ মিনিট দশ মিনিট সময় দেওয়া হলো। হিন্দুদের জন্য দশ মিনিট সময় দেওয়া হলো, বৌদ্ধদের জন্য দশ মিনিট সময় দেওয়া হলো, ওই রকমভাবে ইহুদি, খ্রিস্টান, আরও যত ছোটোখাটো ধর্মগুলো আছে প্রত্যেকে দশ মিনিট দশ মিনিট তাদের ধর্মগ্রন্থগুলো পাঠ করে শোনাইল। কারি আব্দুল বাসিতের সময় চলে আসলো, উনি মঞ্চের মধ্যে গেলেন। দেখবেন কারি সাহেবরা তেলাওয়াত করার জন্য উনারা রেডি হয়ে প্রস্তুতি নেয়, একটু তেলাওয়াত করে আবার সময় নেয়, ঠিক কিনা? উনি মঞ্চের মধ্যে গেছেন, যাওয়ার পরে উনি রেডি হইতে হইতে সময় চলে যাইতেছে অনেকগুলো। মুসলমানরা চিন্তা করতেছে সময় মাত্র কয় মিনিট? দশ মিনিট। কারি সাহেব তো সময় নষ্ট করে ফেলতেছেন, আমাদের এখন কি হবে? কিন্তু উনি যেটা তেলাওয়াত করবেন এইটা কার কালাম? আল্লাহকে। কারি আব্দুল বাসিত তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কারি আব্দুল বাসিত তেলাওয়াত করতেছেন। সমস্ত অনুষ্ঠানের লোকেরা মন্ত্রমুগ্ধের মধ্যে কারি আব্দুল বাসিতের চেহারার দিকে তাকায়, আর যেমন কুরআন আসমান থেকে নাজিল হইতেছে তারা শুনতেছে শুনতেছে। দশ মিনিট সময় চলে যায়। যেই লোকটা হলুদ বাতি জ্বালাবে সেই হলুদ বাতি জ্বালানোর কথা ভুলে যায়, যেই লোকটা লাল বাতি জ্বালাবে সে লাল বাতি জ্বালানোর কথা ভুলে যায়, যে মাইক্রোফোন বন্ধ করবে সে মাইক্রোফোন বন্ধ করার কথাও ভুলে যায়। তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতেছে চলতেছে। ইতিহাস বলে কারি আব্দুল বাসিত প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত তেলাওয়াত করলেন, অনুষ্ঠানের কোনো একটা লোক টের পায় নাই। আল্লাহু আকবার! এইটা কিসের মুআজিজা? আল্লাহ। এই অনুষ্ঠানের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেল, সবাই মাতোয়ারা হয়ে গেছে, পাগলপারা হয়ে গেছে, তাদের জ্ঞান বুদ্ধি হারিয়ে গেছে, তারা কুরআনের মধ্যে মিশে গেছে। তারা জীবনে কুরআন হয়তো অনেকে পড়েও নাই, কুরআন ধরেও নাই, কিন্তু এই কুরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধুর সুরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, আরও ছোটোখাটো যত ধর্মের লোক ছিল সবাই মাত্র হয়ে শুনতে থাকলো, কেউ টেরই পেল না। প্রায় চল্লিশ মিনিটের বেশি সময় চলে গেল। সুবহানাল্লাহ। ইতিহাস বলে এই জায়গার মধ্যে অনেকজন মানুষ সাথে সাথে পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে পরবর্তী সময়ে যারা দায়িত্বশীল ছিল, যারা হলুদ বাতি জ্বালাবে, লাল বাতি জ্বালাবে, যারা মাইক্রোফোন বন্ধ করবে, পরবর্তী সময়ে ইসলাম বিরোধী যারা, তারা তাদের উপরে মামলাও করছে যে তোমরা সব ধর্মের কি করলা, সময় কাটিয়ে দিলা, ইসলামরে কি করলা, তোমরা সময় বাড়িয়ে দিলা কিসের জন্য? ওই যার উপরে মামলা করছে উনি আদালতে যাওয়ার পরে আদালতে বলছে যে মামলা আমি শুনছি, আমি সবই ঠিক আছে, আমি আসছি, আমার একটু কথা আছে, কথা বলতে দিবেন? বলে বলেন। বলে আমি আমার দায়িত্ব পরিপূর্ণ আদায় করতে চেয়েছি, কিন্তু মুসলমানদের ধর্মগুরু আব্দুল বাসিত যখন তেলাওয়াত শুরু করলেন, আমি আর স্বাভাবিক গতিতে আমার মধ্যে ছিলাম, আমার মাথা কিন্তু কাজ করে নাই, আমার হাত কাজ করে নাই, আমি যেন এইরকমভাবে অন্য জগতের মধ্যে চলে গিয়েছিলাম। আর কারি আব্দুল বাসিতের মুসলমানদের ধর্মগ্রন্থ শুনতেছিলাম, সেখানে আমার কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। এবার আপনার যা ইচ্ছা রায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের খাতিরে এই মানুষের উপরে মামলার বিন্দু পরিমাণ কোনো কি হয় না, শাস্তিও হয় না। বলুন সুবহানাল্লাহ। যাক, আজকের আলোচনার এই দ্বিতীয় পর্বের আলোচনার মধ্যে আমরা প্রথম পাঁচটা আয়াতে কারিমা আগের পর্বে জানলাম নবীজির উপর কীরকমভাবে নাজিল হলো, আর দ্বিতীয় পর্বে আমরা মোটামুটি এই পাঁচটা আয়াতের আমরা তাফসির শুনলাম। এখান থেকে আমরা পেলাম নবীজি অন্ধকার যুগের মধ্যে এমন আলো নিয়ে আসলেন যেই আলোর দ্বারা সমস্ত জগৎকে আলোকিত করে দিলেন, ঠিক কিনা? কিন্তু বর্তমানে আমরা এই পৃথিবীর মধ্যে আসি, মরণ পর্যন্ত আমাদের চলতে হবে কোন আলো দিয়ে? কুরআনের আলো দিয়ে। যদি কুরআনের আলো দিয়ে চলতে পারি, আমাদের ইহকালীন শান্তি হবে, পারিবারিক শান্তি হবে, রাষ্ট্রীয় শান্তি হবে, কবরে শান্তি হবে, হাসরে শান্তি হবে, মিজানের মধ্যে আমরা কি পাবো? মুক্তি পাবো। আল্লাহর আদালতে দাঁড়ানোর পরে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলুন আমিন। মরণ পর্যন্ত সব ছাড়তে পারবো, আমরা কোরআনের বিধান ছাড়তে পারবো না। আমার নেতা আমার উপর খুশি হয় না, না হোক, আমার হাজার হাজার মানুষ বিরুদ্ধে চলে যাক, আমাদের সংবিধানের নাম মহাগ্রন্থ আল কোরআন। বর্তমানে অনেক মাহফিলের মধ্যে মঞ্চে দেখা যায় কোরআনের কথা বললে কিছু কিছু নেতাদের গায়ে জ্বলে। আমরা বলি এরা মুসলিম নয়, এরা মুনাফিক, ঠিক কিনা? যদি মুসলিম পরিচয় দিতে হয় তাহলে কুরআন, নারে তাকবীর, আল্লাহু আকবার, এগুলা শুনলে আবু জেহেল, উতবা সাহেবা, কাফের বেঈমানদের গায়ে জ্বলতো, কোনো মুমিন মুসলমানদের গায়ে কুরআনের আওয়াজ শুনলে জ্বলতে পারে না, ঠিক কিনা? আল্লাহ সবাই হেদায়ত দান করে, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।